বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি লাক্সারি মার্শাল ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ক্রিম কালার ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার নিচের দামানটায় কাজ করা। দেখেন নিচের দামানটায় কিন্তু আপনার চিকেন কারি বোরিং এর হেভি কাজ করা থাকবে। দেখেন এটা যখন বাস্তবে আপনার হাতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ড্রেস। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ আরো জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা তো আপনাদের সবসময় আমরা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আপনারা এগুলো মার্কেট থেকে ক্রয় করতে গেলে সর্বনিম্ন না হলেও আপনার 1850 টাকা লাগবে। আমরা আপনাদের দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি 1550 টাকায় আপনাদের দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টার কালার কম্বিনেশন গুলো দেখেন অসাধারণ, এক কথায় অনেক চমৎকার একটা প্রিন্ট করা। এবং হচ্ছে ওনার দুই পাশে খুবই সুন্দর একটা আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার সবার জাতীয় কালার যেটাকে বলা হয়, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবার পছন্দনীয় একটা কালার। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে একটু আপনার ফ্যাকাশা দেখাচ্ছে, এটা আপনার বাস্তবে কিন্তু এই কালারটা আরো সুন্দর, খুবই সুন্দর। এটা আপনার মোবাইলের স্ক্রিনে কালারটা পুরোপুরি আসতেছে না, এটা আপনার দেখেন খুবই সুন্দর। নিচের দামানটা কিন্তু আপনার অনেক গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আরো জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি 1550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।